নমস্কার, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি দিনের দ্বিতীয় অনুষ্ঠানে। যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আগামী বাংলা নতুন বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বাংলা বছরে আপনার রাশি লগ্ন যখন মীন তখন কি ফলাফল দিতে যাচ্ছে। মীন রাশি লগ্নের মীন রাশি লগ্নের জাতক জাতিকাদের বাংলা নতুন বছরের অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বাংলা বছরের রাশিফলের অনুষ্ঠানে আবার স্বাগত জানাচ্ছি। কয়েকটি বিশেষ গ্রহদের অবস্থান বলে দিয়ে আমি রাশিফলের অনুষ্ঠানে প্রবেশ করব। মুখ্যত আপনার রাশিতেই রাহু অবস্থান করে থাকছে মীন রাশিতে পুরো বছরটাই। বৃহস্পতি থাকছে তৃতীয় বৃষ রাশিতে, কেতু থাকছে সপ্তমে কন্যা রাশিতে এবং শনিদেব দ্বাদশে থাকছে কুম্ভ রাশিতে। এই চারটা প্ল্যানেট বা চারটা প্রধান গুরুত্বপূর্ণ প্ল্যানেটের রাহু কেতুকে সহজে হিসাবে সহজের জন্য ধরে নিয়ে আলোচনা শুরু করছি। আপনার রাশিতেই কিন্তু রাহু থাকছে, সুতরাং আপনার মধ্যে কিন্তু এই বছর অনেক বেশি অস্থিরতা থাকবে, অনেক বেশি কিন্তু আপনাকে এনজাইটির মধ্যে রাখবে, আপনাকে মধ্যে কিন্তু পারিপার্শ্বিক অনেক চাপের মধ্যে কিন্তু আপনি থাকবেন। এইবার কথা হলো, রাহু কি যে আপনাকে শুধু চাপে রাখবে বা ব্যস্ততা থাকবে শুধু তাই না, আপনাকে কিন্তু অনেক বড় বড় বিষয়ে সাফল্য প্রদান করবে, আচট কিন্তু সাকসেস আপনাকে এই বছর প্রদান করবে। আবার যদি আপনি নীতিভ্রষ্ট হন, নৈতিকতা বিবর্জিত হন, তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি পানিশমেন্টের মধ্যেও রাখবে। আপনার দ্বাদশে কিন্তু শনি থাকবে, যে কিনা রাহুর ফলটাকে চেক অ্যান্ড ব্যালেন্স ব্যালেন্স করবে এবং সেই অনুসারে কিন্তু আপনি পানিশমেন্টের মধ্যে পড়বেন। এই সিচুয়েশনে আপনার রাশি লগ্নের বারোটা ঘর নিয়েই আমি মুখ্যত আলোচনা করব সংক্ষেপে। দেখুন, বছরের পুরো সময়টাই কিন্তু রাহু আপনার রাশিতে উপরে অবস্থান করে থাকবে, মীন রাশি লগ্নের উপরে। এই বছরে কিন্তু আপনাদের জীবনে অনেক ঝড় বয়ে যাবে, ঝড়ঝাপটা কিন্তু আসবে এবং মনটাকে স্থির করে রাখতে পারলে, সংযত করে রাখতে পারলে কিন্তু সব দিক থেকে কিন্তু আপনি বেনিফিট পাবেন। বিশেষত ফাইন্যান্সের ক্ষেত্রে কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা আসবে হঠাৎ হঠাৎ করে, কন্টিনিউ আসবে না কিন্তু থেমে থেমে আসবে, কিন্তু পরিপূর্ণরূপে আপনি কিন্তু সাকসেস পাবেন। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার আর্থিকভাবে বিপর্যয়ও আসতে পারে। আপনি যদি বিনা প্রয়োজনে বা কম গুরুত্বপূর্ণ কাজে বেশি খরচা করেন সেই জন্য পানিশমেন্টও করতে পারেন। আপনি যদি লোন করে ঘি খান সেই জন্যও কিন্তু পানিশমেন্টও করতে পারেন। আপনি যদি আলগা ফুটান্তি করেন সেই জন্য পানিশমেন্টও করতে পারেন। সো টাকা পয়সা যা ইনকাম করবেন বুঝে শুনে করবেন এবং খরচাপাতি কিন্তু বুঝে শুনে করবেন, নতুবা কিন্তু সমস্যা পড়বেন। কোনো ফাটকা ইনভেস্টমেন্টে গেলে কিন্তু সমস্যা পড়বেন। মীন রাশির জন্য কিন্তু ফাটকা ইনভেস্টমেন্টে গেলেই কিন্তু সমস্যায় পড়বেন। জলজ কোনো কিছুতে এই বছর ইনভেস্ট করতে গেলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। সো নতুন করে ইনভেস্ট না করে যেগুলো আছে সেগুলোকে একটু ওয়েল অ্যান্ড গুড ম্যানেজ করার চেষ্টা করেন, দেখবেন সব দিক থেকে কিন্তু আপনি ভালো থাকতে পারবেন। শ্বশুরবাড়ির লোকদের সঙ্গে কিন্তু, কুটুম্বদের সঙ্গে কিন্তু একটু সমস্যা আসতে পারে, একটু পারিপার্শ্বিকভাবে কিন্তু একটু ডিস্টার্বের জায়গা আছে, এই জায়গাগুলো একটু বুঝে শুনে না চললে কিন্তু সমস্যায় পড়বেন। দ্বিতীয় জায়গা হচ্ছে যে কর্মক্ষেত্রেরও কিছু মানে ডিস্টার্বের জায়গা তৈরি হচ্ছে, এই জায়গাতে একটু বুঝে শুনে না চললে সমস্যায় পড়বেন। তিন নম্বর হচ্ছে যে রিলেশনশিপের ক্ষেত্রে বেশ খানিকটা ডিস্টার্ব আসবে। ফ্যামিলিতে ভাই বোনের সঙ্গে, মামা বাড়ির লোকদের সঙ্গে কিন্তু সমস্যা কিন্তু এই বছরটাতে কিন্তু টানাপোড়েন বেশি চলবে, ডিস্টার্ব কিন্তু বেশি হবে। যদি আপনারা জমি জমা সংক্রান্ত বা অন্য কোনো বিষয় নিয়ে সমস্যায় পড়েন, চেষ্টা করবেন কোর্ট কেসের ভিতরে না যেতে, জড়াতে, এবং নিজেরা নিজেদের মধ্যে করে নিজেদের মতন করে সমস্যাটা সমাধান করতে চেষ্টা করবেন। আর এমনিতেই আপনার রাশি শনি সাড়ে সাথে স্টার্ট করে করে দিয়েছে, কুম্ভ রাশিতে আপনার দ্বাদশে কিন্তু শনি অবস্থান করছে, সো একটু বুঝে শুনে চলবেন। মামলা মোকদ্দমা না জড়ানোই আপনাদের জন্য ভালো হবে, কোনো আইনি জটিলতা না জড়ানো ভালো হবে, কারণ এটা কিন্তু শেষ হতে অনেক সময় লাগে। আর নর্মালি কিন্তু শনি সাড়ে সাথে চলাতে কিন্তু আপনাকে একটু বেশি পরিমাণ ভোগাবে। এরপরে শনি যখন আপনার রাশিতে ঢুকবে তখন কিন্তু ভোগান্তি আরও বেশি করবে। যদি আপনি আগে থেকে সংযত না এবং সেই জায়গাগুলো যদি রিকভার করে রাখেন আর ব্যালেন্স করে রাখেন, তাহলে কিন্তু আপনার সমস্যাগুলো কম হবে। পরের জায়গাটা হলো যে সন্তানের বিষয় নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, সন্তানের কোনো সাকসেস আসা, সন্তানের সাফল্য আসা, এগুলো কিন্তু আপনার যারা নতুন সন্তানের জন্য চেষ্টা করছেন, সন্তান পাবেন বা সন্তানের জন্য ট্রাই করবেন, তাদের জন্য কিন্তু ভালো হচ্ছে। যারা প্রেম বিবাহ নিয়ে আলোচনা করব আমি, তারপরেও বলে রাখি, অবিবাহিতের বিবাহ যোগ কিন্তু এবছর খুব ভালো আছে। আর নতুন কোনো রিলেশন বিবাহ দিকে যেতে পারে বা নতুন কোনো রিলেশন কিন্তু আপনার জীবনে এই সময় প্রবেশ করতে পারে। এবং যারা অলরেডি বিবাহিত আছেন তাদের জীবনে কিন্তু কোনো ইলিগাল অ্যাফেয়ার বা এক্সট্রা ম্যারিটাল স্ট্যাটাস কিন্তু এই বছর আপনার লাইফে যোগ হতে পারে। তো একটু বুঝে শুনে চলবেন এবং সেই জন্য কিন্তু পরবর্তীকালে মান সম্মান নষ্ট, আর্থিক ক্ষতি হওয়া, এগুলো তো আছেই। তো সাময়িক সুখ হয়তো আপনি পেতে পারেন, বিনোদন হয়তো আপনি পেতে পারেন, কিন্তু পরবর্তীকালে এর জন্য কিন্তু আপনি পানিশমেন্টে পড়বেন। মোদ্দা কথা হলো যে এই বাংলা বছরে আপনার আর্থিক ক্ষেত্র ডেভেলপ হচ্ছে মোটামুটিভাবে, খুব মারাত্মকভাবে না হলেও কিন্তু মোটামুটিভাবে মাঝে মাঝেই আপনি বেশ ভালো গর্জে উঠবেন। যারা স্বপেশায় আছেন, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষ বা রত্ন ব্যবসায়ী বা অন্য কোনো ব্যবসা আপনি যা করেন, পেশাজীবী যারা আছেন তাদের জন্য কিন্তু সাফল্যের জায়গা এবছর চরম আকারে আমি দেখতে পাচ্ছি। যথেষ্ট সাকসেসের জায়গা এবছর থাকছে, কর্মের ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসছে, আর অর্থনৈতিক ক্ষেত্রেও কিন্তু বড়সড় প্রোগ্রেস আপনারা এবছর পেয়ে যাবেন। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তিদের তরফ থেকে পূর্ণ সহযোগিতা পাবেন, তাদের সাহায্য সহযোগিতা আপনাদের জন্য কিন্তু এবছর যথেষ্ট স্ট্রং থাকছে। আর ফ্যামিলিতে আপনার গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। মায়ের শরীর স্বাস্থ্য গত কয়েকটা বছর একটু ডিস্টার্বের মধ্যে থাকলেও এই বছরটা কিন্তু বেশ ভালো যাবে। লাইফ পার্টনারের শারীরিক জায়গাটাও কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের মধ্যে পড়বেন। মাঝে মাঝে ভালো গেলেও কিন্তু তার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা হবে। আপনি এক অচেনা মানুষকে দেখতে হতে দেখতে হতে পারে, তার ভিন্ন রূপ, ভিন্ন ক্যারেক্টার হয়তো আপনার কাছে এখন প্রকাশ পেতে পারে। এতদিন তাকে চিনতেন, জানতেন, তার বিষয়ে হয়তো আপনি অনেক কিছুই এখন মিলাতে পারবেন না। এটা কিন্তু আপনাকে অনেকটা এনজাইটির মধ্যে রাখবে, একটু কষ্টের মধ্যে রাখবে, মনোপীড়া তো থাকবেই। শারীরিক ক্ষেত্রেও কিন্তু লাইফ পার্টনারের এবং আপনার নিজের ক্ষেত্রেও কিন্তু বেশ খানিকটা ডিস্টার্ব আসবে, বিশেষ করে কিডনি লিভারের কোনো ফেইলার আসা বা এই ধরনের কোনো ফ্যাটি লিভার বা অন্য কোনো সমস্যা কিন্তু জটিলতায় কিন্তু আসতে পারে। সেক্স অর্গানের কোনো সমস্যায় কিন্তু আপনারা ভুগতে হতে পারে, সিস্ট বা টিউমার জাতীয় কোনো সমস্যা কিন্তু আপনার লাইফে আসতে পারে, চোখের সমস্যা কিন্তু আসতে পারে, স্কিন ডিজিজ, হ্যাঁ, এই যে চুল পড়া, অতিরিক্ত চুল পড়া, এই জায়গাগুলো কিন্তু আপনাকে ভোগাতে পারে।
পড়াশোনার ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে যারা স্টুডেন্ট আছেন যা বা বা যারা কোনো প্রফেশনাল কোর্স করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মোটা দাগে ভালো সময় সময় আপনারা পাবেন। সময়টা কাজে লাগাতে পারলে সব দিক থেকেই কিন্তু আপনারা বেনিফিট পাবেন। এক্সট্রা একটা বেনিফিটের জায়গায় এই সময় তৈরি হচ্ছে, এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড থাকছে। পরবর্তী সিচুয়েশন যেটা হচ্ছে যে আপনাদের সন্তানের ক্ষেত্রে, সন্তানের পড়াশোনা, সন্তানের সাকসেস, যেসব সন্তানেরা মীন রাশির জাতক জাতিকাদের সন্তানেরা যদি স্কুল কলেজে পড়াশোনা করেন বা কোনো হায়ার এডুকেশনের চেষ্টা করেন, আপনার মেডিকেলের জন্য বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যদি চেষ্টা করেন বা কোনো চাকরির জন্য চেষ্টা করেন, এই সময় কিন্তু কোনো প্রতিযোগিতামূলক মূলক পরীক্ষাতে অংশগ্রহণ করতে হয়, তাহলে কিন্তু তাদের রেজাল্টটা অনেকাংশেই কিন্তু বেটার আসার একটা জায়গা এখানে তৈরি হচ্ছে। জায়গাটা কিন্তু অনেকটাই আপনাদের জন্য স্ট্রং হচ্ছে। কাজে লাগাতে পারলে সব দিক থেকে বেনিফিট পাবেন, প্রতিযোগিতাতে সাফল্য পাবেন লেগে থাকার জন্য। শত্রুতা কিন্তু বৃদ্ধি পাবে এবছর, আপনাদের যথেষ্ট পরিমাণ শত্রুতা বৃদ্ধি পাবে। অনেকের সঙ্গে কিন্তু মুখ দেখা দেখি একদম কথা কাটাকাটি এমন পর্যায়ে যাবে যে মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে যাবে সম্পর্ক, এখানেই চিরবিদায় চিরস্থির ফুল স্টপ কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের বাংলা বছরে কিন্তু আপনারা দেখতে পাবেন। তবে এটা আপনাদের জন্য লসের কিছু হবে না, কারণ এই জায়গা থেকে আপনার একটা শিক্ষা আসবে, একটা লেসন আসবে, যেটা আপনার পরবর্তী ক্যারিয়ারটাকে, পরবর্তী জীবনটাকে আপনি সামনের দিকে আগিয়ে নিতে সক্ষম হবেন। এটা আপনাদের জন্য একটা প্লাস পয়েন্ট। যদিও একটা সামনে শুরুতে একটা নেগেটিভ, দেখুন শনি কিন্তু প্রথমেই নেগেটিভ করে, পরে কিন্তু পজিটিভ দেয়, অর্থাৎ আপনাকে সেই জন্য প্রস্তুত করে নিয়ে তারপর কিন্তু সে রেজাল্টটা দেওয়া শুরু করবে। শনির একটা বড় গুণ হলো এটা, নতুন কিছু সৃষ্টি হয়, পুরনো কিছু ধ্বংস না হলে কিন্তু নতুন কিছু হয় না, পুরানটা চেঞ্জ করে তার উপরেই কিন্তু নতুনটা স্থির হয়। তো এই জন্য শনিদেব কিন্তু আপনাকে এই বছর অনেক কিছু করবে। আর এমনিতেই শনি সাড়ে সাথে স্টার্ট করে দিয়ে দিয়েছে আপনার লাইফে। সো এখন কিন্তু আপনার লাইফের অনেক কিছু আপনি চেঞ্জ পাবেন, আপনি যে বয়সে যে স্তরেই থাকেন না কেন বয়সের দিক থেকে। দেখুন বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু মাঝে মাঝে থেকে থেকে কিন্তু গর্জিয়াস সাফল্য প্রদান করবে, আর অন্য সময় কিন্তু একদম কিন্তু খুব বাজে একটা সিচুয়েশন আপনার লাইফে কিন্তু এই সময় আপনি পড়তে হতে পারে। জায়গাটা তত আপনার জন্য ভালো মন্দ দুটাই কিন্তু আপনি দেখতে পাবেন। তবে অধৈর্য হওয়া যাবে না এবং ধৈর্যচ্যুতি হলে কিন্তু আপনি বিপদে পড়বেন। একদম ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলে কিন্তু সাফল্য আসবে। লাইফ পার্টনার শরীর স্বাস্থ্যের বিষয় তো বললামই, আন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গায় বললামই যে আন্ডারস্ট্যান্ডিংয়ের ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের আর ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা ডিস্টার্বের জায়গা আসবে। মেডিকেলের ট্রিটমেন্টের জন্য দৌড়দৌড়ি করে অর্থ ব্যয় কিন্তু বাড়বে। পরবর্তী যে জায়গাটা নেবো, আপনার শরীর স্বাস্থ্য কিন্তু তুলনামূলক বেটার থাকছে এই সময়টা, আপনি অনেকটাই ফিট থাকবেন। সেটা আপনার উপরে ডিপেন্ড করছে যে আপনি কীভাবে এটা মেনটেন করবেন বা কীভাবে এটা চালাবেন, সেই জায়গাটা আপনার উপরে থাকছে। সো আপনি এটাকে একটু ওয়েল অ্যান্ড গুড ম্যানেজ করার চেষ্টা করেন এবং খাদ্যাভ্যাসটাকে, দৈনন্দিন জীবনচর্চাকে একটু নিয়মের মধ্যে বা সিস্টেমের মধ্যে চলুন, দেখবেন আপনি পুরোপুরি ফিট থাকবেন। বিজনেস, কর্ম সমস্ত জায়গাতেই কিন্তু একটা বেনিফিট পাবেন। আলোচনা করবো ভাগ্যের উন্নতি নিয়ে। ভাগ্য থেকে আপনারা এবছর কি সাফল্য পাবেন, মাঝে মাঝে কিন্তু কিছু সাফল্য পাবেন। অনুষ্ঠানের শেষের দিকে আমি টাইমগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এর ভিতরেও কিন্তু আপনি, এর বাইরেও কিন্তু মাঝে মাঝে আপনি এক্সট্রা কিছু টাইম পাবেন। সেই সময়টাতে কর্মের এবং ভাগ্যের কিছু উন্নতির জায়গা কিন্তু আপনার লাইফে থাকছে।
কর্ম সংক্রান্ত জায়গাতে, ভাগ্য সংক্রান্ত জায়গাতে বেশ খানিকটা ডেভেলপমেন্ট পাবেন, মাঝে মাঝে পাবেন, মাঝে মাঝে ভাগ্য বিপর্যয়ও যেতে পারে। আর পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তার আশীর্বাদ যেমন পাবেন তেমনি তার সঙ্গে কিন্তু চির বিদায় হওয়া, সম্পর্কটা একদম চিরতরে সাটকাট হওয়া, এরকম অনেক ঘটনা কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে। বা বড় ভাই যদি থাকে বংশের গোষ্ঠীর, তাদের সঙ্গে কিন্তু এরকম সম্পর্কটা কাটছাট হতে পারে। আবার তাদের কাছ থেকে কিন্তু আপনি অনেক কিছু গেইনও করতে পারেন। সুযোগগুলো আপনার হাতে থাকছে সময়টা কাজে লাগানোর জন্য। দেখুন, সময়টা তো আপনি পাচ্ছেন কাজে লাগানোর জন্য, কাজে লাগাতে পারলে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে কিন্তু আপনার বেশ কিছু পরিবর্তন আসবে, সাফল্য কিন্তু আসবে, কর্মের চেঞ্জ আপনি পাবেন। এবং এই বছর যে খাটনিটা খাটবেন সামনের বছরটাতে তার কিন্তু বেনিফিটটা আপনি পাবেন। কারণ এবছর আপনাকে প্রচুর খাটতে হবে ভাগ্যের উন্নতির জন্য, কর্ম উন্নতির জন্য প্রচুর খাটতে হবে, আপনি খাটবেন এবং সামনের সময়টাতে কিন্তু সেই বেনিফিটটা আপনি পাবেন। সুতরাং কর্মক্ষেত্রে ভ্রমণের জায়গা, কর্মসংক্রান্ত ভ্রমণ, কাজের উদ্দেশ্যে কোথাও যাত্রা, কাজের উদ্দেশ্যে কোথাও গমন, এই গমনাগমনের জায়গাতে কিন্তু যথেষ্ট পরিমাণ একটা ভালো সিচুয়েশন আপনি পাবেন, এটা আপনি দেখতে পাবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে কর্মসংক্রান্ত উন্নতি, কর্মের উন্নতি, এই জায়গাগুলো আপনার লাইফে থাকছে। জীবনে হয় কি যে বিদেশ সংক্রান্ত বিষয় অনেকের কিন্তু আগ্রহ থাকে, চিন্তা ভাবনা থাকে, এই ক্ষেত্রে কিন্তু অনেকে একটা বেনিফিটের জায়গা পাবেন। যারা অনলাইনে কাজ করেন, যারা ইউটিউব বা বিভিন্ন রকম সোশ্যাল প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মে কাজ করছেন, তাদের জন্য কিন্তু এই বছরটা যথেষ্ট স্ট্রং থাকছে। আয় ইনকাম বৃদ্ধি পাবে, প্রচার প্রচারণা আসবে, লাইমলাইটে আসবেন মীন রাশির জাতক জাতিকারা। শনি সাড়ে সাথে চলার পরেও যাদের কর্ম ভালো থাকছে, চিন্তা ভাবনা ভালো থাকছে, তাদের জন্য এক্সট্রা বেনিফিট তো থাকছেই। আয় ইনকাম বৃদ্ধি পাবে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা কাজের ক্ষেত্রে বিভিন্ন সামাজিক যোগাযোগের যে জায়গাগুলো, ইউটিউব বা এই ধরনের বা ইন্টারনেটের বিভিন্ন সেক্টরে যারা কাজ করেন, বা ইন্টারনেটকে ইউজ করে যারা পয়সা ইনকাম করেন, বা যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন, যারা বিদেশে যেতে চাচ্ছেন বা বিদেশে অনেক বছর ধরে আসেন, দেশে ফিরতে চাচ্ছেন, এই ধরনের সিচুয়েশনে যারা অবস্থান করছেন তাদের প্রত্যেকের জন্য সময়টা কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। সময়টা কাজে লাগাতে কিন্তু সব দিক থেকে আপনি একটা বেনিফিটের জায়গা তৈরি হচ্ছে। আর সবশেষে বলবো, ভারসাম্যের ক্ষেত্রে, ব্যয়ের ক্ষেত্রে শনিদেব আপনার এই ব্যয়ের জায়গাটাকে নিয়ন্ত্রণ করবে এবছর। তো চেষ্টা করবেন ধার দেনা এবছর কম করতে, এবং চেষ্টা করবেন যে আগে থেকেই বিজনেসে ইনভেস্ট করতে, তা বুঝে শুনে, তাহলে কিন্তু আপনার টাকাটা ক্ষতিটা বা লসটা কম হবে এবং জীবনের এই সময়টাতে আপনি সেই পদক্ষেপটা নিতে যাচ্ছেন যেটা সামনের সময়গুলোতে আপনাকে অনেক অনেক বেশি পরিমাণে রিটার্ন প্রদান করতে যাবে। কারণ শনি সাড়ে সাতিতে স্টার্টিং টাইমে আপনারা যে কাজগুলো করবেন সেই কাজের ফলাফল কিন্তু শনি সাড়ে সাত বছর কিন্তু আপনাকে বয়ে চলতে হবে, অর্থাৎ টেনে নিয়ে যেতে হবে। নদীর স্রোত যেমন চলে যাচ্ছে আপনাকে কিন্তু চলতে হবে। তাহলে এই সময়টা যদি আপনি সেইভাবে চলেন, প্ল্যানটা যদি সেট করে না থাকেন এখনই করুন এবং সেই মতন আপনি বাস্তবায়ন করার জন্য লেগে পড়ুন, দেখবেন সামনের সময়গুলো যথেষ্ট ভালো থাকবে।
মোটামুটি এই ছিল চোদ্দোশো একত্রিশে একত্রিশ বাংলা বছরের জন্য আপনার মীন রাশি লগ্নের জাতকদের সংক্ষেপে রাশিফলের সার্বিক আলোচনা করলাম। কয়েকটা পয়েন্ট বাদ চলে গেল, সেটা হলো যে পাঁচই জ্যৈষ্ঠ থেকে উনত্রিশে জ্যৈষ্ঠ এই সময় কিন্তু প্রেম ভালোবাসা, আর্থিক ক্ষেত্রে, লটারি প্রাপ্তির ক্ষেত্রে, কোনো স্টার্টিং করার জন্য, শুভ কাজের জন্য, বিবাহ সংক্রান্ত জায়গায়, প্রেম ভালোবাসার জায়গাতে কিন্তু সন্তান প্রাপ্তির জায়গা, সন্তানের জন্য ট্রাই করার জায়গাতে কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। আর দ্বিতীয়বার ভালো সময় থাকছে পয়লা আশ্বিন থেকে তেইশে আশ্বিন পর্যন্ত, এই সময়টা কিন্তু মারাত্মক শুভতার সময় থাকছে। এবং পয়লা আশ্বিন থেকে তেইশে আশ্বিন এই সময়টাও যথেষ্ট স্ট্রং সময় থাকছে প্রেম ভালোবাসার জন্য, দাম্পত্য লাইফ স্টার্ট করার জন্য, বিবাহের জন্য, সন্তান প্রাপ্তির জন্য, আপনার বিদেশ যাত্রার জন্য বা বেড়াতে যাওয়ার জন্য, নতুন বাড়িঘর কাজের জন্য স্টার্ট করার জন্য যথেষ্ট শুভ সময় থাকছে। বিজনেস স্টার্ট করার জন্য যথেষ্ট শুভ সময় থাকছে। সময়টা কাজে লাগান, সব দিক থেকে কিন্তু বেনিফিট পাবেন। আর এই বছরে একুশে অগ্রহায়ণ থেকে দশই ফাল্গুন পর্যন্ত এই সময়টাতে শারীরিক বিষয়, চলাচলের বিষয় যথেষ্ট সাবধান সতর্ক থাকবেন। আগুন, ইলেকট্রিকের যন্ত্রপাতি বা জলবাহিত কোনো বিষয় যদি থাকে সেটাকে একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন, নতুবা কিন্তু এই জায়গাগুলোতে আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে বা জটিলতার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। মোটামুটি এই ছিল চোদ্দোশো একত্রিশ বাংলা বছরের জন্য মীন রাশি লগ্নের রাশি ফলের সংক্ষিপ্ত আলোচনা। যদি এর বাইরে কোনো প্রশ্ন থাকে বা জ্যোতিষের অন্য সেক্টরে কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আশা করি সেই নিয়ে পরবর্তী অনুষ্ঠানগুলো সাজাতে সক্ষম হব। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।